আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবসময় ভালো থাকেন এই দোয়াই করি।
সামনে বাইজিদের খালাতো বোনদের আমি দেখতে পাচ্ছি,
সামনে আমাদের বাইজিদ বুস্তামি,
হ্যাঁ
ওনার খালাতো বোন গেল একটা।
আচ্ছা,
এটা হচ্ছে যে পর্তুগালের সবচেয়ে ব্যস্ততম একটা যে
গোলাপি সুন্দর।
দেখতে পাচ্ছেন দর্শক,
রুট বলা যায়।
মুই তো অব্রিগাদ।
এই হচ্ছে এক নতুন ভ্লগার আমদানি হয়েছে,
এখানে শত শত টুরিস্ট এখানে,
এ ওরে
তো দেখতে পাচ্ছেন আপনারা।
যে রশীয় যে স্কোয়ার স্কোয়ার থেকে বরাবর।
বাঁচা হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভ্লগার আমাদের অফিসিয়াল। তো এখন ওনার কাজ নাই, এই রেগুলার করে খায়।
এই রুটটার নাম জানি কি ভাই?
রুয়া গোস্তা
রোয়া কুস্তা, রোয়া কুস্তা। এটা
এগুলো বাইজিদের নানি,
বাইজিদ ভাইয়ের নানি। এটি এগুলা দেখেন, আমরা আসলে মজা করতেছি তো, আমরা আমরা এই সিনিয়র নিয়ে
বাইজিদের দুই পুলিশ মামু
কই
দুই মামু ওই সাইডে।
বামে।
টান ডান দিকে গিয়ে
এটা হলো স্ট্যাচু অফ লিবার্টি।
আপনারা উল্টা পাল্টা কোনো কমেন্ট করেন না।
এই পাগল নিয়ে এখনো আছে।
হ্যাঁ, পাগল নিয়ে থাকবেই।
পাগলনির ভালোটা ইনকাম।
এই যে আপনারা যদি কিছু কিনতে চান এখান থেকে কিনতে পারবেন, মেড ইন চায়না।
এটা দেখো ওর ব্রাজিলিয়ান খালাতো বোনেরা কি সুন্দর মেকআপ মারছে, উপরে লাল নিচে সাদা।
আপনাদের যদি ক্ষুধা লাগে এদিকে ঘুরতে এসে সাবধান, কখনোই বসবেন না, বসলে একবারে পকেট খালি করে দেব।
হ্যাঁ, বসলে এখানে খাবার ফ্রি,
শোকা মানে দেখি শোকা
শুকা মানে
দুইজন নিলে তিনজন ফ্রি, বুঝছো নাকি?
চার দিন, চার দিন চলবে, চার দিন।
কেন কিরকম দাম মনে তো
অনেক দাম, হিউজ। একটা পানি কিনছিলাম কত টাকা তা জানি আমি।
কত
আমরা একদম বরাবর যাচ্ছি সমুদ্রের পাড়ে। কুত্তা নিয়েছি কিনতে। আরে বুড়ো হয়ে গেছে বেটা, কয়দিন পরে মইরা যাবি। এখনো যদি মনে হয়
বুড়া হয়েছে হালার পুতরা, বুড়া হয়েছে কি কমে না।
বাইজিদের খালাতো বোন এইটুকু
আমাদের নিউ মার্কেটে যেমন রোডের সাথে লাগানো দোকানে, এই উনি তো বাঙালি ভাই আমাকে
বাঙালি ভাবি না খাইতে আইছে।
কো বাঙালি ভাবি কই না, বাঙালি ভাবির এদিকে নাস্তা খাইতে দেবো না, না টুরিস্ট তো ওইরকম আসে নাই। সবাই দেখবেন চুপ করে, ঠিক আছে, কোনো কমেন্ট করবেন না।
দর্শক
বলেন কি দেখতে পাচ্ছে?
দেখতে পাচ্ছেন লাল নীল বাতি,
হ্যাঁ, লাল নীল বাতি না সাদা বাতি?
গরমের চোটে রেস্টুরেন্ট এখন।
এই লাল নীল বাতি না সাদা বাতি?
সাদা বাতি।
সাদা বাতি। এদিকে কি লাল নীল বাতি নাই কোনো?
হ্যাঁ, বাচ্চা এগুলো সব বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, good, very good.
দর্শক আপনারা আপনারা এখানে আসলে অনেক বাচ্চা কাচ্চা দেখতে পাবেন।
Hi bro, how are you?
Yes, Portugal, very
Good.
Yes, hello Portugal.
Where are you from? Do you like Portugal?
Yes.
Okay. Obrigado.
Texas, America.
Obrigado.
Yes, San Antonio.
Okay.
Okay,
আমাদের সৈনিক বাজিদ ভাই, বাজিদ ভাই পাইলাম, বিয়ে বেশি করে।
Texas.
আমরা এখন সামনে দেখাবো স্টেট ড্যান্সার।
হুম, স্ট্রিট ড্যান্সার। এই যে একজনে মির্কি বেড়া মরছে, আপনাদের দেখা দিয়েছে, দাঁড়ান। এই যে মির্কি বেড়া মরছে আর
আপনারা দর্শক এখানে হচ্ছে ডান্স হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ফলো করেন সামনে,
দেন। I Kuba, এই যে বাজিদ ভাইয়ের বান্ধবী, ওনার মির্কি বেড়া মরছে, থাক বেশিক্ষণ দেখাইলাম না।
কেউ আয় না।
হ্যাঁ, কেউ দেখা না। উনি সামনে সমুদ্রের পাড়ে যাইতে আসলে এই রুটটা পড়ে, একদম ব্যস্ততম একটা রুট এটা। আর ম্যাক্সিমাম টুরিস্টই মূলত এখানে বসে তারা ডিনার লাঞ্চ টাঞ্চ করে আর কি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন যাব হচ্ছে রুয়াগোস্টার দিকে। তো এর আগে যখন আমি আসছিলাম তিন মাস আগে, তখন ছিল একরকম দৃশ্য।
এই এই রুয়াকোস্টা যে রুটটা, রুটটা সম্পর্কে বলেন কিছু।
তো এই রোডটা হচ্ছে সবসময় চব্বিশ ঘন্টা হচ্ছে টুরিস্ট সংখ্যা খুব বেশি থাকে, আর আনাগোনা সবচেয়ে বেশি, কারণ এটা হচ্ছে লিসবনের একটা হচ্ছে মেন ভিউ পয়েন্ট বলা যায়, টুরিস্ট পয়েন্ট আর কি রুয়াগোস্টা। এখান থেকে হচ্ছে আপনার পার্ক থেকে শুরু করে একবারে নদীর পার পর্যন্ত, মানে আপনার হচ্ছে মানে সবচেয়ে সুন্দর দৃশ্য এখানে আপনার টুরিস্টরা আপনারা সবচেয়ে বেশি দেখতে পাবেন এখানে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টুরিস্ট সংখ্যা কালকে হয়তো একটু বেশি হবে, আজকে খুব টুরিস্ট নাই বললে চলে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু অফিস একটু আগে বন্ধ হয়েছে, বাট শনি রবি বন্ধ বন্ধ আছে, হলিডে আছে ওদের।
খেলা হয় এদিকে মানে শনি রবিবারে
হ্যাঁ, এদিকে সবচেয়ে বেশি টুরিস্ট পাবেন, দেখতে পাবেন।
আমরা এরপরে দেখাবো হচ্ছে কি লেসবিয়ান পার্টি।
লেসবিয়ান পার্টি। ও এটা রেনবো, রেনবো মান না এটা? আমরা কি যাবো নাকি অপেক্ষা করবো?
পিছনে পরে দেখাবো বাইশদের আর এক নানিরে, ওনাকে ইয়ে দিতে আসতেছে।
আরে এটা হলো বাইজিদ ভাই নানি।
সমস্যা আছে।
Toco maracatu aqui.
চলেন যাই আমরা, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে।
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
এই যে আমাদের পর্তুগাল, পর্তুগালের সব ধরনের জার্সি জার্সি এখানে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে রোনালদোর হচ্ছে কি বলে
আর বাইরে
সিআর সেভেন, সিআর সেভেনের যত স্টোর আছে এখানে, কানেকশন এখানে।
দুইটা আছে পর্তুগালে, মানে লিসবনে দুইটা আছে, একটা হচ্ছে মাতৃমুনির দিকে, আর একটা হচ্ছে রুয়াকোস্টার যে রাস্তাটা আছে ওইখানে। আমরা সামনের দিকে যাচ্ছি, সিগন্যাল পড়ছে অলরেডি আমাদের।
আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত, কে কে দেখছেন সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আরও ভালো ভালো সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
আর যদি আপনাদের সময় থাকে তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন ইউরো ট্রাভেল বিডি,
আপনি সেলিব্রিটি, আপনারা সবাই চেনে, সমস্যা নাই।
যদি পারেন তাহলে সাবস্ক্রাইব করে আসবেন।
আমি গরিব মানুষ, আমার এখন সাবস্ক্রাইব করেন না।
আচ্ছা
যাব? Good, that's good. সামনে একটা তাল গাছ,
দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে তাল গাছ। হ্যাঁ
সামনে একটা তাল গাছ, আরেকটা তাল গাছ। আল্লাহ আল্লাহ। এখানে আসলে মূলত যত টুরিস্ট আছে দেখবেন যে এখানে ছবি তুলে ছাড়ে আর কি এখান থেকে। এই যে ঘড়ি, কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো, রিপেয়ারিং এর, সেজন্য এদিকে টুরিস্ট, সবগুলো টুরিস্ট আসে না, সাইড সাইড দিয়ে চলে যায়। বাম দিক দিয়ে আসেন, বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে। আর এখানে ম্যাক্সিমাম টুরিস্টের ছবি তুলে। দেখেন সুন্দর একটা বিল্ডিং, এটা অনেক পুরনো ঐতিহাসিক একটা বিল্ডিং।
আকাশে বাতাসে
আসেন,
ছাদের উপরে
এগুলোকে দাঁড়াইলে আমরা দেখা যায়,
বাইজিদাকে নিচে বসায় দিয়ে না থাক, ব্লগ চলতেছে আর বললাম না।
তবলা বাজাবে নিচে।
বলে ইয়া বেবি সাক মাই পুসি।
বিল্ডিংটা কত বছর আগের হইতে পারে ভাইজিৎ ভাই? আপনাদের পর্তুগালে আসলাম, ইনফরমেশন দেন কিছু।
তোমার সাপ না, তুমি হার্ডওয়্যার এমনি করবা বললাম না। আমি ফোন দিলাম দুই তিনবার, ফোন ধরো না, পরে টাকা আগে দিছে নাকি সেটা।
দাদি এখানে কি করে?
এই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের পাশ দিয়ে আসলে যে ট্রামটা যায়, এটা কিন্তু এখন কনস্ট্রাকশন কাজ চলতেছে বিধায় ট্রামটা যায় না এখান দিয়ে।
রেইনবো মেলা হচ্ছে, আপনারা এখানে ইচ্ছা করলে এসে নিজের ফুর্তি বাড়াতে যেতে পারেন।
ইচ্ছা, হ্যাঁ
অথবা জোর করেও কেড়ে নিতে পারে আপনার মান সম্মান।
এখানে ভাইজান ভাই যদি আসে তো তাহলে কি হইব?
কিছুই হবে না, আপনি ঠিক, সব ঠিক।
ইয়ার মতো
মামুর ফ্যাটটা কি দেখছা ভাইজান ভাই? পুরাই বাংলাদেশের মতো না?
মেলাতে ঘুরে যাওয়ার পরে
হ্যাঁ দেখছেন মামুর ফ্যাটটা দেখেন আপনারা।
কোন গান মার দিয়া রে
এই যে মেলা হবে এখানে, যে যার মতো যে সঙ্গী যার পছন্দ হবে সে নিয়ে যেতে পারবে।
লোগনে আমকো পাকার গান মার
এটা মেলা। এটা বাংলাদেশে যেমন চট্টগ্রামে কিছুদিন আগে দেখলাম যে ওই ছেলে মেয়ের হাট বসে, তা তাদের ইচ্ছা মতো বিয়ে করে চট্টগ্রামে হয়তো দেখেন না এই সময় টিভিতে নাকি যেন দেখাইছে।
কোথায়?
আর সেম একটা কাহিনী এটা, যারা লেসবিয়ান যারা সমকামী যারা, তারা এখানে আসবে, ছেলে ছেলে মেয়ে মেয়ে তারা ছায়া ছায়া পছন্দ করে নেবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওই যে
মানে যার যার পছন্দ, যার লাঠি পছন্দ লাঠি যে ফাটা।
আর পর্তুগালের সেই বিখ্যাত একটা স্কোয়ার, ও সেই স্কোয়ারের পাশেই যে এটা আপনারা দেখে থাকেন সচরাচর সবগুলা ভিডিওতে।
মানে।
কিছু বলবেন? ও এগুলো সব বাজিদের বান্ধবী। পৃথিবীটাই সাদা রে, পৃথিবীটাই সাদা। এখন বন্ধুরা রেখে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।